ফরিদপুর জেলার সদরপুর উপজেলা বালির মাঠে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ মাস্টার সভাপতিত্বে ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তারে অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক PR পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের বাংলাদেশ প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন মুফতি মোস্তফা কামাল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হাফেজ মিজানুর রহমান, মাওলানা আফতাব আহমদ, শেখ মোহাম্মদ জাহিদ হাসান, মাওলানা রেজাউল করিম, ডক্টর তরিকুল ইসলাম।
বক্তৃতা দিলে অনেক সময় লাগবে আমার, যেহেতু ইসলাম আন্দোলন বাংলাদেশ, ইসলাম আন্দোলন বাংলাদেশ একটি কাজ অন্যায় করে না, প্রত্যেকটি কাজ
আইসে আগে হিসাব মিলাইয়া প্রায় প্রতিদিন ক্রেডিট এন্ড ডেবিট মিলাইয়া দিছে। ব্যাপারটা বুঝতে পারছে না, হিসাব মিলাচ্ছে, কিন্তু কথা তো অফ the pocket, by the pocket, for the pocket. America বসে টাকা নিয়ে নিছে বাকিরা, বাকি লন্ডন বসে টাকা নিয়েছে, রূপপুরের টাকা আপনার সেই।